আসসালামু আলাইকুম, welcome back to another new video. আপনাদের হলো বাইন্যান্স ওপেন করলেই এরকম anti phishing code has not activate এরকম লেখা আসতেছে, এটা অ্যাক্টিভ করতে বলতেছে। এটা আসলে অ্যাক্টিভ করলে আপনারা কি কি সুবিধা পাবেন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নেই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে জয়েন হলে আপনারা ফ্রিতে কোর্স ভিডিও পাবেন। এই চ্যানেলে জয়েন করার পরে পিন পোস্টে ক্লিক করবেন, এখানে আপনারা সকল কোর্স ভিডিও পেয়ে যাবেন ট্রেডিংয়ের এবং ট্রেডিং রিলেটেড সকল ডিটেলস পেয়ে যাবেন এবং আমার নিচে ইউজার নেম পেয়ে যাবেন। এখানে যোগাযোগ করলে আপনি ট্রেডিং রিলেটেড যে কোনো ধরনের সমস্যা অথবা যে কোনো হেল্প লাগলে আপনারা হেল্পগুলো পেয়ে যাবেন। আমরা মেইন টপিকে ফিরে আসি। অ্যান্টি ফিশিং কোড এটা আপনার অ্যাক্টিভেট করতে হবে এবং এটা অ্যাক্টিভেট করলে আপনি যে সুবিধা পাবেন, আপনার যখন হলো অনেকে আছে যে হলো ইমেইল অথবা নাম্বারে অথবা আপনার বিভিন্ন সময় আপনার ফোনে বাইন্যান্সের নামে ফিশিং মেইল পান, যেটা হলো স্ক্যাম। আপনার বিভিন্ন আপনার স্ক্যাম মেইল আপনাকে সেন্ড করে বাইন্যান্সের পক্ষ হয়ে এবং এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করে। আর আপনি যখন এই অ্যান্টি ফিশিং কোডটা অ্যাক্টিভেট করবেন এবং আপনার অ্যান্টি ফিশিং কোড দেবেন, তখন আপনার ওই বাইরের সাইড থেকে বা থার্ড পার্টি স্ক্যামাররা আপনাকে কোনো SMS দিতে পারবে না, বা SMS দিলেও ওইটা আপনি বুঝতে পারবেন যে এটা হলো আপনার স্ক্যামাররা পাঠাইছে। আর এই অ্যান্টি ফিশিং কোডের মাধ্যমে ওইটা বোঝা যাবে। কিভাবে বোঝা যাবে? আপনি যখন অ্যান্টি ফিশিং কোড ক্রিয়েট করবেন তখন আপনার যে অ্যান্টি ফিশিং কোড থাকবে, ঠিক আছে, আপনাকে যখন বাইন্যান্স অফিসিয়ালভাবে SMS দিবে আপনার ইমেইলে অথবা আপনার ফোন নাম্বারে, যখন আপনি ডলার উইথড্র করবেন বা ডিপোজিট করবেন অথবা অ্যাকাউন্ট লগ ইন করবেন, তখনও ওই মেইলে কিন্তু অ্যান্টি ফিশিং কোডটা দেওয়া থাকবে এবং ওই অ্যান্টি ফিশিং কোড শুধু আপনি আর আপনার বাইন্যান্স এই দুইজনেই জানতেছে, থার্ড পার্টি কিন্তু জানতেছে না, ঠিক আছে। সো আপনাকে যখন বাইন্যান্স অফিসিয়ালভাবে কোনো SMS করবে তখন ওই অ্যান্টি ফিশিং কোডটা ওই মেইলের ভেতরে থাকবে। তখন আপনি বুঝতে পারবেন যে যখন অ্যান্টি ফিশিং কোডটা থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে এটা বাইন্যান্স থেকে মেইল করেছে এবং এটা রিয়েল, ঠিক আছে। এবং আদার সাইড থেকে যে মেইলগুলো আসবে ওইগুলো স্ক্যাম, ঠিক আছে। এটার জন্যই মূলত এটা অ্যাক্টিভেট করা। এটা উইথড্র ডিপোজিটে কোনো সমস্যা হবে না। আমি বাইন্যান্সের সাপোর্টে কথা বলেছি এবং তারা আমাকে এতটুকু ডিটেলস জানাইছে। এখন এটা অ্যাক্টিভেট করবেন কিভাবে আমি এটা দেখাই। আপনি আপনার বাইন্যান্সে চলে আসার পরে এরকম যখন শো করবে অ্যাক্টিভেট নাও, এখানে ক্লিক করে দেবেন। অ্যাক্টিভেট নাও ক্লিক করার পরে আপনার এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি create anti phishing code just এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেন আপনি এখানে হলো একটা 6 থেকে 8 ডিজিটের একটা হলো পাসওয়ার্ড দিবেন, যেটা আপনার হলো কিন্তু বাইন্যান্স অফিসিয়ালভাবে যখন আপনাকে মেইল করবে ইয়ে করবে তখন আপনার এই কোডটা আপনার ওখানে লেখা থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে বাইন্যান্স থেকে মেইল দিয়েছে বা SMS দিয়েছে, ঠিক আছে। তো লেখাগুলো অবশ্যই কিন্তু upper case letter, lower case letter এবং ডিজিট এগুলো সহ থাকতে হবে, ঠিক আছে। সো এরকম টাইপের দিবেন। ধরেন হলো এরকম দিলেন, ঠিক আছে। এরকম বেশি দিলে কিন্তু নিবে না, এরকম, ঠিক আছে। 8টার মধ্যে দিতে হবে। আপনি হলো প্রথমে একটা বড় হাতের অক্ষর দিবেন, তারপর ছোট হাতের অক্ষর দিবেন, তারপর সংখ্যা দিবেন। এরকমভাবে আপনি ক্রিয়েট করতে পারেন। এখন আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি কিভাবে দিবেন। জাস্ট এটা দিয়ে এখানে কিন্তু লাল কালার শো করলে কিন্তু সাবমিট হবে না। আপনি হলো একটা ছোট হাতের অক্ষর, বাদ বাকিগুলো এরকম মানে বড় হাতের অক্ষর প্রথমে, তারপর ছোট হাতের অক্ষর, তারপর হলো কিছু সংখ্যা মিক্সড করে দিবেন। তাহলে কিন্তু আপনার এই পাসওয়ার্ডটা নিয়ে নেবে, দেন সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি আমার অ্যান্টি ফাসিং কোডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার ভেরিফিকেশনগুলো চাইলো, যাদের ফেস ভেরিফিকেশন অ্যাড করা আছে ফেস ভেরিফিকেশন চাইবে, যাদের আপনার ইমেল ভেরিফিকেশন অ্যাড করা আছে ইমেল ভেরিফিকেশন চাইবে, অথবা ফিঙ্গারপ্রিন্ট সেট করা চাইলে মানে থাকলে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। দেন আপনার হলো ওল্ড অ্যান্টি ফাসিং কোড এরকমভাবে লেখা থাকবে। আপনি চাইলে এখান থেকে চেঞ্জ অ্যান্টি ফিশিং কোড, এটা আপনি চাইলে 1 মাস 2 মাস পর পর বা যে কোনো সময় আপনি এটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আপনি করবেন কি 2-1 মাস পর পর চেঞ্জ করে নেবেন, তাহলে হবে কি স্ক্যামাররা আপনাকে কিন্তু ট্র্যাক করতে পারবে না। আপনাকে স্প্যাম মেইল দিলে বা স্ক্যাম করার কোনো মেইল পাঠাইলে আপনি বুঝতে পারবেন, কারণ ওখানে কোনো অ্যান্টি পাসিং কোড দেওয়া থাকবে না, ঠিক আছে। এবং বাইন্যান্স থেকে যে মেইল করবে ওখানে কিন্তু অ্যান্টি পাসিং কোডটা দেওয়া থাকবে, যেটা আপনি সেট করে রাখছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর যারা হলো ট্রেডিং করেন, free Signal চান, আপনারা হলো আমাদের এই ফ্রি চ্যানেলে জয়েন করবেন। পাশাপাশি যারা হলো অ্যাডভান্স লেভেলে শিখতে চান তারা চাইলে আমাদের কোর্সে অ্যাড হইতে পারেন, মানে আমাদের পেইড চ্যানেলে, যেখানে অ্যাড হইলে আপনারা হলো প্রতিনিয়ত সিগন্যাল পাবেন, পাশাপাশি হইলো আপনার সাপোর্ট পাবেন এবং স্পট ট্রেডিং রিলেটেড যে কোনো সমস্যা হলে হেল্প পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।